হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো ফেস ওয়াশ নিয়ে চলে এসেছি। আজকে মুখে একটু ফেস ওয়াশ করবো। অনেক দিন পর ফেস ওয়াশ নিয়ে এসেছি, কারণ এতদিন এত চাপের মধ্যে ছিলাম না, আর এই বৃষ্টিও পড়ছিল, বাইরে বেরোতেও পারছিলাম না। আজকে ওয়েদারটাও সুন্দর, আর ওই জন্য কী করেছি, সময় বার করে নিয়েছি। বার করে নিয়ে দেখো ফেস ওয়াশ নিয়ে চলে এসেছি। দেখো আগে অন্য কালারের ফেস ওয়াশ ইউজ করতাম, এখন অন্য কোম্পানি কালার বলছে, সরি, অন্য কোম্পানি। তো দেখেই নাও এই কোম্পানির ফেস ওয়াশ আমি এখন ইউজ করছি, ঠিক আছে? তো এখন আমি এটা নিয়ে নিই, নিয়ে কি সুন্দর কালারটাই দেখো, এই দেখো, দেখেছো কালারটা কি সুন্দর হলুদ রঙের, হলুদের মধ্যে আবার লাল লাল ফোঁটা ফোঁটা, মানে চেরি দেওয়া রয়েছে। তো যাই হোক, আমি একটু জল নিয়ে নিই, কারণ ওটা শেষ হয়ে যাওয়ার পর যখন আমি এটা ইউজ করছি তারপর থেকেই না আমার স্কিনটা খুব সুন্দর গ্লো দিচ্ছে, হ্যাঁ মানে চকচক চকচক করছে। তোমরা বুঝতেই পারছো, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যখনই আমি লাইভে আসি যে বৌদি তুমি কি ইউজ করো যে তোমার স্কিনটা এত গ্লো করছে। তো আমি এইগুলো ইউজ করি, এখন স্ক্রাবার ইউজ করছি, এখন ফেস ওয়াশ ইউজ করছি মুখে, হ্যাঁ, আর ডেলি বেসিসে যা ক্রিম থাকে সেটা আমি ইউজ করি। তো এখন যা একটু জল নিয়ে নিই, একটু জল নিয়ে তারপর মুখের মধ্যে একটু ডলতে শুরু করবো। এই যে জলটা নিয়েছি, কলটা বন্ধ করে দিই, না হলে জল পড়ে ভেসে যাবে, তারপর তোমরাই বলবে বৌদি জলের অপচয় করছো কেন। তো যাই হোক, তোমরাই আমাকে একবার জানিয়েছিলে যে বৌদি জল এত খরচ করবে না, জল কিন্তু খুব দামি, জল বাঁচিয়ে রাখো, সবার কাজে লাগবে। সত্যিই তাই তোমরা বলেছো বলে না আমি এখন জলের অপচয় এখন করি না। ভরে গেলে বালতি রেখে দিই, তারপর সমস্ত কাজকর্ম করি, তারপর খালি হয়ে গেলে আবার চালিয়ে দিই। তো এই দেখো আমি জল নিয়ে নিয়েছি, নিয়ে এবার হাতের মধ্যে ওখানে একটু ফেনা করে নিই, ফেনা করে তো যাই হোক আমার মুখের মধ্যে ফেস ওয়াশ মাখা হয়ে গেছে। এবার আমি ধুয়ে নিই, এটা না ধুলে না হবে না। দেখো পুরো শুকিয়ে গেছে, যেহেতু জলটা আমার ওইদিকে রয়েছে, আমি এদিকে গাছের ছাওয়াতে রয়েছি, হ্যাঁ, যাতে বেশি গরম লাগে না লাগে, গরমের ভয়তে বলবো আমি এখানে এসে দাঁড়িয়েছি। সুন্দর সুন্দর ওয়েদার, হাওয়া লাগবে, গাছের ছাওয়ায় থাকবো, ঠান্ডা ঠান্ডা থাকবে, ওই জন্য আমি এখানে এসে দাঁড়িয়ে ফেস ওয়াশটা করছি। তো আমাকে এখানে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও, আর পারলে পরে তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। আর অনেকেই আমাকে কমেন্ট করছো যে বৌদি মেম্বারশিপটা কী করে নেবো, তো তোমাদের বলে দিই, এই চ্যানেলে যাবে, গিয়ে জয়েন বলে লেখা আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে একে একে সমস্ত মেম্বারশিপটা চলে আসবে। তো তোমাদের যেটা পছন্দ হয় সেটা তোমরা জয়েন করতে পারো।
আর দেখো আমার পুরো হাত পুরো শুকিয়ে গেল। হ্যাঁ, এই একটা সমস্যা, জল থেকে যদি দূরে চলে আসি, হ্যাঁ তাহলে জল নিতে গেলে বারবার ধরে আমাকে ওখানে যেতে হবে। তো যাই আগে মগে করে জলটা নিয়ে আসি, এখানে দাঁড়িয়ে মুখটা ধুয়ে নেবো, কারণ ভেতরে যা গরম ওখানে আমার থাকা যাচ্ছে না। এই দেখো এক মগ জল নিয়ে এলাম এখানে। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, প্রকৃতির যে এত সুন্দর হাওয়া না যে আমি কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারছি না। তোমরা যদি এখানে থাকতে তাহলে তোমরা বলতে, ওহ বৌদি সত্যি কিন্তু তোমার বাগানে সুন্দর ঠান্ডা হাওয়া, ঠান্ডা পরিবেশটা দারুণ। তো সকালে এই গাছটার মধ্যে অনেক ফুল ফুটেছিল, হলুদ রঙের, হলুদ কলকে গাছ, এটা হলুদ কলকে গাছ জানো তো, অনেক ফুল ফুটেছিল। তো সেগুলো আমরা পেরে আমরা পুজো দিয়ে নিয়েছি। তো এখন গাছটা ফাঁকা, তাই শুধু পাতাই দেখতে পাচ্ছ আর কিছু না। তো এই দেখো মুখটা আমি ধুয়ে নিলাম, এত স্লিপ খাচ্ছে মুখটাই যে শুকিয়ে গেছিলো কিছুক্ষণ তোমাদের সাথে কথা বলতে বলতে। আজ পর্যন্ত যতবার আমি ফেস ওয়াশ করেছি, মানে মুখের মধ্যে ফেস ওয়াশ লাগিয়ে ধুয়ে ফেলেছি সঙ্গে সঙ্গে। এই প্রথমবার ফেস ওয়াশ লাগিয়ে কিছুক্ষণ থেকে গেছে তো তোমার সাথে কথা বলতে বলতে, তারপরে যখন মুখটা ধুচ্ছি না সত্যি আরও বেশি যেন মোলায়েম হয়ে গেছে। দেখো এত সুন্দর লাগছে, আমি নিজেই বুঝতে পারছি। তো যাই হোক, এর থেকে আমি একটা ভালোই ইয়ে পেলাম, শিক্ষা পেলাম যে ফেস ওয়াশ লাগানোর পর কিছুক্ষণ যদি থেকে যাই তাহলে মুখটা একটু বেশি পরিষ্কার হয়ে যাবে আর একটু বেশি সুন্দর হয়ে যাবে। তো দেখো মুখটা আমার কেমন লাগছে, একদম পরিষ্কার লাগছে। তাই দেখো কি সুন্দর নরম, দেখো নরম তুলতুল করছে, আর পুরো স্কিনটা আমার ক্লিয়ার হয়ে গেছে। একদম দেখেছো কি সুন্দর, একদম পরিষ্কার হয়ে গেছে। যাই হোক ভালোই হয়েছে, ভাগ্যিস ফেস ওয়াশটা চেঞ্জ করেছিলাম বলে বুঝতে পারলাম যে এই ফেস ওয়াশ লাগানোর দরুন স্কিনটা এত সুন্দর থাকে। তো আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো যাই এবার আমি ওদিকে গিয়ে আরও কাজ সারি, কারণ আজকে মাথায় আমার শ্যাম্পুও করা রয়েছে, অনেক কাজ আমার। কারণ আজকে একদম মানে বলতে পারো আজকে একদম সময় হাতে নিয়ে এসেছি যে মুখে ফেস ওয়াশও করবো, এদিকে শ্যাম্পুও করবো, করে ঠোরে সুন্দরভাবে সেজে গুজে একটু বিকেলবেলা তোমার দাদার সাথে ঘুরতে যাবো। কেন বলো তো, আজকে রাখি পূর্ণিমা, তো ইচ্ছা ছিল যাওয়ার জন্য বাপের বাড়িতে, বাট একটু অসুবিধার জন্য হ্যাঁ আমি না এই বছরটা যেতে পারিনি জানো তো। তো যাই হোক খুব মিস করছি দাদাকে যে এই বছর আমি রাখি পরাতে যেতে পারলাম না। ফোনও এসেছিলো যে আসিসনি কেন বা কিছু, তো বললাম যে আমার এই এই সমস্যা, ওই জন্য আমি যেতে পারিনি। তো যাই হোক আসছে বছর আমি অতি অবশ্যই রাখি পরাতে যাবো আমার দাদাকে, তখন হয়তো রাখি পূর্ণিমায় তোমরা অন্য video পাবে। গত বছর যেমন পেয়েছিলে রাখি পূর্ণিমার রাখির video, তো আসছে বছর পাবে, এবছর আর পাবে না। এবছর আপাতত ফেস ওয়াশের ভিডিওটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো যাই হোক হ্যাঁ আর বেশি কথা না বাড়ি, শুধু এইটুখানি বলবো হ্যাপি রাখি পূর্ণিমা। হ্যাঁ সবাই সুস্থ সবল থেকো, ভালো থেকো, আর তোমাদের সবাইকে বুক ভরা ভালোবাসা, তোমরা সবাই যাতে এই রাখি পূর্ণিমা ভালোভাবে এনজয় করো, ঠিক আছে? তো আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।